সাদিক ভাইর আব্বার এই ১৫তম মৃত্যুবার্ষিকী আসলে প্রতি বছরের ন্যায় এবারও তারা যে আয়োজন করেছেন, অত্যন্ত ব্যতিক্রমধর্মী একটি অনুষ্ঠান, যে চাদর বিতরণ। এই সময়ের বর্তমান শীতকাল, এই শীতকালের সময় উপযোগী হিসাবে গরিব মানুষের অত্যন্ত উপকারী একটা জিনিস। আমরা দোয়া করি এই পরিবারের দেশ বিদেশে যারা আছেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেকের নেক হায়াত দান করেন, তারা রুজি রোজগার ও বরকত দান করেন এবং অধ্যকার পরিবারের যারা বিভিন্নভাবে সামাজিক কাজে বিভিন্ন সময় মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, বিশেষ করে সাদিক ভাই, হয়তো আপনারা জানেন, আমার লগে দীর্ঘদিন ধরে ওনার বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানে, সামাজিক সংগঠনে ওনার সাথে আমার সাথে উনি কাজ করছেন। আসলে অত্যন্ত ভালো মনের একজন মানুষ আমি বলবো, আপনারা এলাকার মাঝে অত্যন্ত দানশীল। শুধু আপনার এলাকায় নয়, বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সুনামগঞ্জ, এই ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে অত্যন্ত বড় অঙ্কের একটা দান উনি সবসময় দিয়ে থাকেন। আমি সাদিক ভাইর লাগি বিশেষ করে দোয়া করি, আল্লাহ এই তান দানের উসিলায় যেন আল্লাহ তাআলা তান আব্বাকে মাফ করে দেন।
বিশেষ করি প্রত্যেকেরে কইমু যে সাদিকুর রহমানের লাগি বিশেষ করি আপনারা সবাই দোয়া করবা, যে এইভাবে ধারাবাহিকতা রাখছে। আমি দেখছি অনেকজনের ঘর দিছে, আমার শামীমে কইয়া গেছেন যে শুধু শুধু মৌলভীবাজার জেলায় নাই, মৌলভীবাজার ছাড়াও সুনামগঞ্জ, নবীগঞ্জ অনেক জায়গাতে কিন্তু দেওয়া হয়েছে যে সাদিকুর রহমানের পক্ষ থেকে। তা আমি বিশেষ করবো, আমরা গ্রামের মধ্যে একজন ব্যক্তি দানশীল, আল্লাহ তার যে আর বেশি করে দিতা, আমরা প্রত্যেকে তার লাগি আমরা দোয়া করতাম।
সাদিকুর রহমান মিন্টু ভাইয়ের ডাকে সবাই এই অনুষ্ঠানের মাঝে সাড়া দিয়ে উপস্থিত হওয়ার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা এরকম একটা মহতী অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি ধন্যবাদ জানাই। ওনার বাড়িতে যারা আছেন সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এই অনুষ্ঠান সফল করার জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই সদকার কাজগুলা সবসময় করার জন্য আমি ওনাদের সবার প্রতি অনুরোধ করব, যাতে সবসময় ওনারা এইভাবেই বিতরণ করে যান এবং আসকর আলী লাল চাচার আত্মা শান্তি হয় এবং সামান্যটুকু আমরা আওলাদ হিসাবে যাতে দান খয়রাত করে ওনাদের রুহের আত্মার মধ্যে আমরা বক্সাইতে পারি।